আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর বৃষরাশি 23শে অগাস্ট, 2025। কোন পুরনো বন্ধুর সাথে পুনর্মিলন আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলবে। বিবাহিত দম্পতিদের আজ তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। পারিবারিক সদস্যরা আপনার প্রত্যাশা পূরণ নাও করতে পারে। তারা আপনার খেয়াল এবং কল্পনা অনুসারে কাজ করবে এরকম প্রত্যাশা করবেন না। পরিবর্তে উদ্যোগটি আয়ত্ত করার জন্য আপনার শৈলী পরিবর্তনের চেষ্টা করুন। প্রেমের সুযোগগুলি, সম্ভাবনাগুলি স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী হবে। আজকে ফাঁকা সময়ে নিরর্থক বিতর্কে আপনার সময় নষ্ট হতে
পারে, যেই কারণে আপনি দিনের শেষে মনমরা হয়ে পড়বেন। আপনি আজ আপনার সঙ্গীর সঙ্গে একটি চমৎকার চ্যাট করবেন এবং আপনারা একে অপরকে কতটা প্রেম করেন তা বুঝতে পারবেন। দিনের প্রথমার্ধে আপনি হয়তো অলস বোধ করতে পারেন, তবে আপনি যদি বাড়ি থেকে বেরোনোর সাহস যোগ করেন তবে অনেক কিছু করা সম্ভব। আপনার ভাগ্যবান সংখ্যা 5।